আমরা রান্না করলেও মনে হয় আসে না এরকম বাইরে।
বাবারে বাবা, রিমের জ্যাকেট আছে একটা।
রিম এখন কি করছে? টমেটো নিয়ে আসি একটু। এটার থেকে এটা আসলে সবচেয়ে ছোটটা।
তো আপনাদের কাছে কেমন মনে হচ্ছে, খেতে কেমন হতে পারে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঘড়িতে সময় সকাল সাড়ে ছয়টা। সকাল সকালই আজকে আপনাদের জন্য ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আমি কিচেন অ্যাপ্রন পরে রেডি হয়ে কিচেনে চলে আসছি। এত সকালে ওঠা হয় ঠিকই, আমার মেয়ের জন্য তো বারবারই ওঠা হয়, কিন্তু রান্নাঘরে এসে রান্না বসানোটা হয় না কখনোই। রান্না করতে করতে দেখা যায় আমরা একদম মানে দেখা যায় দশটা এগারোটার সময় উঠলে তারপরেই হচ্ছে বসাই। আজকে এত সকালে উঠে রান্না বসানোর কারণ হচ্ছে আমার শ্বশুর একটু একটা কাজে গিয়েছিল অস্ট্রিয়াতে, যেখানে হচ্ছে তারা সবসময় ছিল আগে। সো সেখানে একটা কাজে গেছিল, তো আজকে সকালবেলা আসবে। বাবার বাসায় আসতে আসতে হচ্ছে সকাল নয়টা বেজে যাবে। এই জন্য আমি হচ্ছে সকালে একটু নাস্তা রেডি করছি। আসলে খুব একটা বেশি রান্নাবান্না করতেছি তা না, সকালে ওঠার কারণ হচ্ছে সকালবেলা গরম গরম একটা ব্রেকফাস্ট করব সেই কারণে। তো বাবার হচ্ছে লুচি আলুর দম এটা পছন্দ, তো আমি ভাবলাম যে তার পছন্দের নাস্তাটাই করি। তা আমি এখানে হচ্ছে একটু লুচির জন্য ডো বানিয়ে রেখে নিচ্ছি। চুলায় আমি অলরেডি আলু বসিয়ে দিয়েছি, আলু ছিলে তারপর হচ্ছে কুচি কুচি করে একটু ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পরে হচ্ছে আলুর দমটা চুলায় বসাবো। তো চুলায় এই যে পেঁয়াজও বসায় দিচ্ছি, আর পাশে ছোট চুলাতে ছোট পাতিলে করে হচ্ছে ডাল বসিয়েছি, পাতলা ডাল। গতকালকে রাত্রে আমি হচ্ছে হাঁসের মাংস রান্না করে রেখেছিলাম, এই জন্য ভাবলাম যে হাঁসের মাংসের সাথে একটা পাতলা ডাল থাকুক, এটা দিয়ে দুপুরে খাওয়ার জন্য আর কি। আর সকালের নাস্তায় তো লুচি আলুর দম করবই। তো এখানে আমি হচ্ছে এখন আলুর দমটার জন্য হচ্ছে মশলা কষা নিচ্ছি। আলুর দমটা আমি করলে মাঝে মাঝে ভালো হয়, মাঝে মাঝে কেমন যেন হয়। সো জানি না আসলে আজকে কেমন হবে, তো আশা করছি ভালো হোক, কারণ আজকে অন্য বেশি কিছু নাই, এইটাই হচ্ছে নাস্তা। তো এটাই যদি মজা না হয় তাহলে কিন্তু আসলে যে রান্না করে তার কাছে কিন্তু অনেক খারাপ লাগে। তো মশলা কষানো হয়ে গেছে, এখন আমি হচ্ছে এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু আমি আগে ভেজে নিয়েছি, দেখতে মনে হচ্ছে আলুগুলো মাত্র মানে একদম ফ্রেশ দিয়েছি, বাট না, এটা হচ্ছে উপরে ভাজা ভাজা দাগ পড়েছে। আর এখন এটাকে ভালো করে একটু কষিয়ে পানি দিয়ে একটু সিদ্ধ করে নেব ভালো করে, তারপর এটাকে দমে দিয়ে দিব, তাহলেই এটা হয়ে যাবে আলুর দম। তো এটাকে দমে দেওয়ার জন্য আমি অন্য চুলায় ট্রান্সফার করছি, কারণ আমার এখন অন্য চুলাটাতে আমি হাঁসের মাংসটা গরম করে নিচ্ছি। দমে দেওয়ার সময় আমি হচ্ছে যে ছিদ্রটা থাকে ঢাকনাতে, ওটা হচ্ছে টিস্যু দিয়ে বন্ধ করে রাখছি। এটা হচ্ছে আমার হাঁসের মাংস। হাঁসের মাংসটা কালকে রাত্রে রান্না করে রাখছি, এখন শুধু গরম করে রাখছি।
তো দুইটাই হয়ে গেছে। ফাইনালি আমি হচ্ছে একদম ঠান্ডা মাথায় বসে বসে লুচি ভাজতেছি। লুচিটা ভাজার জন্য আমি হচ্ছে রুটি মেকার ইউজ করেছি। রুটি মেকারে তাড়াতাড়ি করে হয়, আর দেখা যায় যে একদিক দিয়ে বানানো যায় আর একদিক দিয়ে ভাজা যায়, তাহলে আর সময়টা খুব একটা লাগে না। আমার লুচিগুলো কিন্তু খুব সুন্দর ফুলতেছে। লুচি ফুললে কিন্তু অনেক ভালো লাগে, মনে হয় যে না পারছি। আর তা না হলে যে এত খারাপ লাগে, প্রথমে ট্রাই করতে করতে অনেক সময় দেখা যায় অনেকগুলো নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আজকে লুচিগুলো ভালোই হচ্ছে। লুচিগুলো ভেজে আমি হচ্ছে হটপটের মধ্যে এখন রেখে দিব, কারণ সবাই এখনও দেখা যায় খাওয়ার জন্য রেডি না, যেহেতু অনেক সকাল, সবাই ওঠেও নাই, বাবাও আসে নাই, তো ঠান্ডা হয়ে যাবে। আর হটপটের মধ্যে রাখলে দেখা যাবে একটু একটু বেশি সফট হয়ে যাবে, বাট তাও it's fine, এটা খেতে খারাপ লাগবে না। আর বাইরে রেখে রেখে দিলে তো মচমচা হয়ে যাবে আর ঠান্ডা হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি এক হটপট ভরে লুচি ভেজে নিয়েছি। ঘড়িতে এখন আটটা বেজে গেছে, প্রায় দেড় ঘন্টার মতো আমি কিচেনে ছিলাম। তবে আমার সব কাজ এখন শেষ। বাইরে দেখেন আলো ফুটছে। সকালে ফজর নামাজ পড়ে হচ্ছে এখানে আসছি, আর এখানে একদম মানে বাইরে আলো হয়ে গেছে। আর এই তো রান্নাঘর আমি পরিষ্কার করে ফেলছি। যাই রান্না করি টুকটাক, তাতেই কিন্তু রান্নাঘরের অবস্থা খারাপ হয়ে যায়। আর আলুটা আমি পুরো সময় দমে রেখেছি, যত কিছুই করেছি, কারণ আলুর দমের মজাটা এটাই যে দমে রাখতে হয়, যতটুকু আমি জানি আর কি। তো আমার আলুর দমটা শেষ, আমি তাও এখানে একটু রেখে দিয়েছিলাম যে যতক্ষণ আমি কিচেনে আছি ততক্ষণ এটা জ্বলবে। ফাইনালি আমি সব কিছু নামিয়ে নিয়েছি। এই যে আমার লুচিটা, তারপরে সেই সাথে ওই কড়াইয়ের মধ্যে হচ্ছে হাঁসের মাংস। এদিকে রান্না শেষ হওয়ার পনেরো মিনিট পরেই হচ্ছে বাবা চলে আসছে। এখানে বাবা ভিয়েনা থেকে আমাদের জন্য অনেক নাস্তা খাবার নিয়ে আসছে। কোনো লাগেজ পাওয়া যায় না আসলে, এখানে এত কাছের ছোট ফ্লাইট, তো দেখা যায় শুধুমাত্র একটা পিছনের ব্যাকপ্যাক নেওয়া যায়, আর সেই সাথে হাতে একটা ব্যাগ নেওয়া যায়। বাট তারপরও অনেক কিছু নিয়ে আসছে এখানে, সব আমাদের যত পছন্দের খাবার আছে সেগুলো, এগুলো সবই হচ্ছে যেগুলো স্ন্যাক্স টাইপের খাবার। তবে এখানে যে রুটিটা আছে এটা সবসময় আনা হয় স্যামেল বেক করে, তারপর হচ্ছে সসেজ দিয়ে খাওয়ার জন্য। তো সসেজও নিয়ে আসছে, ওগুলো ফ্রিজে রেখে দিছে অলরেডি। এছাড়া সুজির পুডিং, চিপস, তারপরে হচ্ছে কয়েকটা ডেজার্ট আছে এখানে। এই যে এগুলো, এগুলো কিন্তু খুবই মজা খেতে, ছোট ছোট প্যাকেটে থাকে। তো যাই হোক, এগুলো সব কিছু গুছ করে রাখবো, তারপর হচ্ছে বাবাকে নাস্তা খেতে দিব। এই যে এখানে কিন্তু ফ্রেশ বেকারিও আছে। বাবা তার নিজের জন্য জুতাও আনছে, আর সেই সাথে আমার মেয়ের জন্য একটা জ্যাকেট।
এই যে ও মা, বাবারে বাবা,
Champagne color. <laughs>
এই তোমার
কাটতে হবে।
বাবারে বাবা, রিমের জ্যাকেট আছে একটা। আরে বাবারে,
Built in, Babu, look, built in হাত মোজা।
এই যে হাত মোজা,
Built in.
হাত মোজাটা ও।
যেহেতু অনেক সকাল, বাবা নাস্তা খেয়ে এখন শুয়ে পড়েছে, আর আমিও যেহেতু অনেক সকালে উঠছি, তো ভাবছি এখন একটু কফি খাই, কারণ তাহলে একটু ফ্রেশ লাগবে। আর সেই সাথে বাবা যে স্ন্যাক্স আনছে সেগুলো, এগুলো খেয়ে তারপর হচ্ছে একটু রেস্ট নিব। আর দেখি তারপরে দুপুরে তো রান্না করতে হবে না, যেহেতু রান্না করা আছে অলরেডি।
টেবিলের উপরে কত কিছু, মেয়ের খেলনা, এটা ওইটা। রিম, এ দেখো Rim, Mister Bunny, Mister Bunny, hey bunny, hey bunny, hey bunny.
I gotta be honest, can't see.
তরকারি ঘ্রাণ আসতেছে, রাস্তায় এসে পড়ছে। আমরা রান্না করলেও মনে হয় আসে না এরকম বাইরে, মাংসের ঘ্রাণ, তরকারির ঘ্রাণ। আমরা সবাই বাইরে হাঁটতে বেরোইছি। আজকে একটু একটু রোদ রোদ দেখা গেছিল, এখন আছে একটু একটু, এই জন্য হাঁটতে পেরেছি আমরা। ভাবলাম যে একটু বাসার আশেপাশে ঘু ঘুরে আসি। যে আমরা একটা পার্কের মধ্যে এসে পড়ছি, সুন্দর পার্ক। এই যে সূর্য দেখা যাইতেছে একটু আর কি এখান থেকে। রিম, রিম এখন কি করছে? কি সুন্দর লাগতেছে আকাশটা, একেবারে নীল। আমরা হাঁটতে হাঁটতে এখন মেইন রোডের দিকে আসছি। এখানে একটা মেইন রোড, ওয়েট করতেছি সিগন্যালে। মণিমুক্তি আমাদের যে জয়েন করছে, সো আমরা সবাই আছি একসাথে। আমরা এখন একটা রেস্টুরেন্ট আসছি, একটু বসছি এখানে, টুকটাক একটু খাবো, বেশি সময় নাই। দোকানের নাম কারাক চায়? ও, আমি বাইরে ভাবছিলাম অন্য কিছু দেখছি। ক্যাপুচিনো।
ছোটটা আছে দুই পাউন্ড আশি, বড় আছে তিন পাউন্ড।
তো এখানে বসে আমরা কফি, তারপরে টুকটাক হচ্ছে খাবার অর্ডার করেছি। খুব বেশি কিছু অর্ডার করি নাই, কারণ আমরা এখানে বেশিক্ষণ বসতে পারবো না, কারণ আমার শাশুড়ি মার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে ডক্টরের কাছে, তো তার অ্যাপয়েন্টমেন্টে যাবে আর আমরা বাসায় চলে যাব। তো সেই কারণে ভাবলাম যে অল্প কিছু অর্ডার করি, সবাই শেয়ার করি।
খাওয়া শেষ, টমেটো নিয়ে আসি একটু। খাওয়া শেষ করে এখন আমরা একটু হচ্ছে দোকানে আসছি, সুপার শপে টুকটাক কিনবো। একটা টমেটো লাগবে,
কেন?
এখানে এক কেজি টমেটো আছে। এছাড়া হচ্ছে মাছ নিব একটা ভাবছি, রুই মাছ, রুই মাছ খেতে ইচ্ছা করছে। সো যেখানে ফ্রোজেন খাবার টাবার।
এদিকে মাছ আছে, এখানে মাছ অনেক বড় বড় থাকে। রুই মাছটা দেখি আরো পরিষ্কার করে দেয় নাকি।
পরিষ্কার করে দিয়ে কিভাবে দিবে, কাইটে দিতে পারবে।
সবগুলো বড় বড় রুই মাছ। আমি এটা নিচ্ছি সাড়ে তিন কেজি, বাট এটার থেকে এটা আসলে সবচেয়ে ছোটটা। সো এটা এখন কেটে দিবে, কেটে কেটে পিস করে দিবে, পরে নিব।
सारे सेम है। ये क्या कर लूँ, कट कर लूँ?
বাসা চলে আসছি, তো চলেন দেখাই আপনাদেরকে কি কি কিনলাম। বেশি কিছু না, মূলত হাঁটতে বেরোছি, বাট হাঁটতে বের হয়ে খাওয়া হয়েছে, তারপরে টুকটাক বাজারও হয়েছে। এই এই যে একটা পেঁপে কিনছি, বড় একটা পেঁপে একদম, দেখছেন কত বড়, পাকা পাকা দেখা যায়, বাট জানি না কেমন হবে ভিতরে। মাঝে মাঝে জিনিস ভালো হয়, মাঝে মাঝে ভালো হয় না, ট্রাই করে দেখব। এখানে দুটো আম আছে, আম দুটো তো একদম অনেক বড় দেখা যেতেছে। যে আমটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, তবে জানি না এটা ভিতরে কেমন। সব কিছু আপনাদেরকে দেখাবো কেমন হয়। এখানে আর একটা আম আছে, এটা তিনটা কিনছিলাম, আর একটা মনে হয় আমার ব্যাগে পড়ছে। Have to see. এটা যে কাকি ফ্রুটটা মা পছন্দ করে, মা হচ্ছে এই তিনটা ফলই হচ্ছে মার পছন্দ, আমার হাজব্যান্ড আম পছন্দ করে, আর আমি সবই খাই। সো এ হচ্ছে ফল, টমেটো, আর এখানে হচ্ছে এই যে মাছ কিনছিলাম, রুই মাছ সাড়ে তিন কেজির মতো। তো এই মাছটা সব কিছু গুছায় রাখি। আমার জানতে ইচ্ছা করতেছে এটা কেমন, এই জন্য আর কি। এখনো মনে হইতেছে একটু কাঁচা কাঁচা, কেমন যেন। হুম, এখনো পাকা না, কাঁচা পেঁপে এখনো। থিঙ্ক ওয়েট করলে ভালো হবে। একটু দেখি মা বাসায় আসুক, মা বাসায় আসে না এখনো, তাকে জিজ্ঞেস করবো নি, কারণ আমার মনে হচ্ছে এখনো কাঁচা। এখন এটা একটু কেটে দিই, এখন এটা একটু রিমকে কেটে দিব। ওর কাছে এটা মনে হয় ভালোই লাগে, দিলে একটু মাঝে মাঝে মুখে দেয়। একটুখানি কাটবো, এটা মার পছন্দ, মা আর তার নাতনি মিলে মিলে এটা খাবে।
এই যে এখন মা আসছে বাসায়, তাকে পেঁপেটা দেখাইছি আর বলছে কাটতে, কারণ যেরকমই হোক খাবো, কাঁচা হলেও দেখা যাবে কচকচা থাকবে এরকম টাইপের, এটা এক অন্যরকম মজা। তো এখন আমি অর্ধেকটাই শুধু কাটবো। দেখতে কিন্তু ভিতরে খারাপ না, ভালোই দেখা যাচ্ছে, দেখি খেতে কেমন হয়। তো আপনাদের কাছে কেমন মনে হচ্ছে, খেতে কেমন হতে পারে? আমার কাছে কিন্তু এরকম কচকচা পেঁপে খেতেই ভালো লাগে, মানে পেকে গেলে দেখা যায় অনেক নরম হয়ে যায়, তো তার থেকে ভালো হচ্ছে এরকম কচকচা অবস্থায়। আর পেঁপেটা হচ্ছে আমরা তো অলরেডি খেয়ে ফেলেছি, আমাদের কাছে ভালোই লাগছে। তবে একদম মানে গোড়ার কাছ থেকে একটু কাঁচা কাঁচা ছিল, ওখানে হচ্ছে মজা লাগে নাই, সো আমরা অর্ধেক অর্ধেক খেয়েছি। আর এই ছোট্ট এটা কেটেছি আমার মেয়ের জন্য, ও এটা বসে বসে আমাদের সাথে চাটাচাটি করবে। তো যাই হোক, আজকে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন আর আল্লাহ হাফেজ।